টেলিড্রামা সব শেষ হয়ে গেল। গুপি, নসিব, তারক, গোপালদা, বাপকে বাঁধের ধারে যেতে দিও নে, বাপকে যেতে দিও নে বাঁধের ধারে, আমি লক্ষ্মীদের বাড়ির পাঁচিলটা সামলে আসছি।
মা গো, বাপকে ধরে রাখতে পারলুম না মা, বাপকে ধরে রাখতে পারলুম না। জলোচ্ছ্বাস এসে বাপকে ঝাঁপিয়ে নিয়ে চলে গেল গো মা। আমার চোখের সামনে আমি ধরেছিলুম, কিন্তু ছিটকে চলে গেল গো, জলের তোড়ে ছিটকে চলে গেল। চারিদিকে হাহাকার আর হাহাকার। ক্ষেত শেষ হয়ে গেছে, আম বাগান শেষ হয়ে গেছে, সব জলের তলায়। কত কষ্ট করে এবার ভেবেছিলুম যে ফলন ভালো হবে, ব্যাংক থেকে ঋণ নিয়েছিলুম, তোমার বৌমার সমস্ত গয়না আমি বন্ধক দিয়েছিলুম, সব শেষ হয়ে গেল। সে যায় যাক মা, সে যায় যাক, আমার তাতে কোনো দুঃখ নেই। আমার যে বাপ চলে গেল মা, আমার বাপ চলে গেল, আমায় কে আর পরামর্শ দেবে মা? বলো তো মা, আমায় কে আর পরামর্শ দেবে? এই ক্ষেত মজুরি খেয়ে খাই, বাপ আমার মাথার উপরে থাকে সব সময়, একটা ভরসা আমার বট গাছের মতো মাথার উপরে রয়েছে, সময় অসময়ে পরামর্শ দেয়। ও তো টাকা দিয়ে বিচার করা যায় না মা। বাবা আজ আমার কাছে সাক্ষাৎ ভগবান ছিল। ভগবান, তুমি কেন এরকম মাঝে মাঝে নিষ্ঠুর হয়ে যাও? তুমি তো আমাদের মঙ্গলের জন্যই। কেন এমন হয়, কেন এমন হয়? আমাদের বলে দাও, আমাদের বলে দাও ভগবান। মা গো মা, তুমি একটু ভগবানকে বলো মা, তুমি একটু ভগবানকে বলো।
বন্ধুরা নমস্কার।